চট্টগ্রাম আদালত এলাকায় হামলা রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত চট্টগ্রাম আদালত প্রাঙ্গনে বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্নায় কৃষ্ণদাস তার সমর্থকদের হামলায় চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেন হামলায় এ ঘটনায় সাত আট জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ অ্যাডভোকেট এনামুল অ্যাডভোকেট এনামুল বলেন সাইফুল ইসলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন তিনি দুই সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবে নিবন্ধন পান অ্যাডভোকেট উদ্দিন সাগর নামে এক আইনজীবী জানান আমার চোখের সামনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কোপানো হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নতুন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন চট্টগ্রাম আদালতের সংঘর্ষের ঘটনায় সাত আটজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়